আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পরীক্ষার মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে প্রথম প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটি আলোচনা করব। তার আগে আমরা প্রথমে সিলেবাস ও নম্বর বিভাজনটা দেখে নেব। তোমাদের পড়তে হবে সাধারণ যন্ত্রসমূহ, জীববৈচিত্র্য ও তার শ্রেণীবিভাগ, কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ, এরপর আছে বর্জ্য পদার্থ, এরপর আছে মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, এরপর আছে মাপজোক বা পরিমাপ, এরপর আছে বল ও শক্তির প্রাথমিক ধারণা। এগুলি থেকে তোমাদের মোট 70 নম্বরে পরীক্ষা হবে। তোমরা এই যে নাম্বার বিভাজনটা তোমরা দেখে নাও, এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র হবে। তাহলে প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। একই দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একই দাগে আছে স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাচ থাকে তা আসলে একটি, এটা নততল হবে। এরপর দুই আছে প্রদত্ত কোন বিবৃতিটি সত্য নয়, এটা ডিটা হবে, অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড অণুতে 3টি ক্লোরিন পরমাণু আছে, এর সঠিক উত্তরটি হবে 4টি। এরপরে তিনে আছে মানুষের হাত হলো, এটা হবে তৃতীয় শ্রেণীর লিভার। এরপর চারে আছে একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো, এটা হবে ইঞ্জেকশনের সিরিঞ্জ। এরপরে পাঁচে আছে সূর্য থেকে গাছ, গাছ থেকে ফড়িং, ফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে ময়ূর, ময়ূর থেকে বাঘ। খাদ্য খাদক সম্পর্কযুক্ত এই পরিকল্পিত রেখাচিত্রটি হলো, এটা হবে খাদ্য শৃঙ্খল। এরপরে ছয় আছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের মধ্যে একে আছে পি দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি বেশি হয়েছে। এরপরে দুই আছে কিউ দলের দৈর্ঘ্যের বৃদ্ধির তুলনায় ভরের বৃদ্ধি কম হয়েছে। তিনে আছে আর দলের দৈর্ঘ্যের বৃদ্ধি ও ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ হয়েছে। চারে আছে এস দলের দৈর্ঘ্যের বৃদ্ধি ও ভরের বৃদ্ধি কোনোটাই হয়নি। ওপরের দলগুলির মধ্যে পুষ্টি ও স্বাস্থ্য সবচেয়ে ভালো কোন দলের? এটা আর দলে, অর্থাৎ যেটা আর দলের দৈর্ঘ্যের বৃদ্ধি ও ভরের বৃদ্ধি সামঞ্জস্যপূর্ণ হয়েছে। এরপরে সাথে আছে প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ, এটা হবে পাথুরে চুন। এরপরে আটে আছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর বসার বেঞ্চ মেপে যে মাপগুলো পাওয়া গেল তা হলো 160 সেমি, 30 সেমি, 40 সেমি, তাহলে বেঞ্চটা কত উঁচু? এর সঠিক উত্তরটি হবে 40 সেমি।
এরপরে 9 দিকে আছে কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে তোমার আঙুলটা ডোবালে তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়লো তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশ, এটা হবে আয়তন। এরপরে 10-এ আছে সৌর কুকার চালু করা হলো, কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত বদলাচ্ছে, এটা হবে আলোক শক্তি তাপ শক্তিতে। এরপরে 11 আছে জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো, এটা হবে শ্যাওলা। এরপরে 12 ফুটবলে কিক করলে কিক শব্দটার বদলে কোন শব্দ বসানো যায়, এটা হবে ধাক্কা। এরপরে 13 আমাশয় রোগ ঘটায় যে জীব সে যে জীবরাজ্যের অন্তর্ভুক্ত সেটি হলো, এটা হবে প্রোটিস্টা। 14 প্রদত্ত কোন সাপটি সরাসরি বাচ্চা প্রসব করে, এটা হবে চন্দ্রবড়া। এরপর হচ্ছে 15 কোন আচরণ বিজ্ঞানী আমাদের জানান যে শিম্পাঞ্জিরা কাঠি দিয়ে খুঁচিয়ে উই পোকা ধরে খায়, এটা হবে জেন গুডাল। এরপরে 16 দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা এটি ফোড়ার পদ্ধতির কোন দিককে তুলে ধরে, এটা হবে রিফিউজ। এরপরে 17 পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো, এটা হবে নীলতিমি। এরপরে 18 নিচের কোন বর্জ্য পদার্থটি কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যেতে পারে, এটা হবে পটলের খোসা। 19 জলের মধ্যে দিয়ে বিদ্যুৎ পাঠিয়ে পরীক্ষাগারে যে দুটি গ্যাস পাওয়া যায় তারা হলো, এটা হবে হাইড্রোজেন ও অক্সিজেন। এরপর 20 যে মেরুদণ্ডী প্রাণী ডাঙাতেই ডিম পাড়ে, ডাঙাতেই বড় হয় আর চলার সময় বুক মাটিতে ঘষতে যায় সে হলো, এটা হবে সরীসৃপ। এরপরে 21 ব্যাগের মুখ আটকানো হয় যে চেনের সাহায্যে তার সঙ্গে মিল আছে, এটা হবে নততল। এরপরে 2 দিকে আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্ন লক্ষণীয়। 1 আছে তোমার দেখা একটি সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্না করার সময় ব্যবহার করেন, এটা হবে সাঁড়াশি। এরপরে 2 আছে হামব্যাক তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, এটা বেশ সুরেলা গানের সাহায্যে। এরপরে 3 আছে এমন একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতা তরল, এটা পারদ হবে। এরপরে 4 কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক, এটা হবে পুলি বা কপিকল। এরপর অথবা এটা আছে সাইকেলের মধ্যে অনেকগুলো সরল যন্ত্র থাকে, এর মধ্যে যে কোনো একটি অংশের নাম লেখো, সেটি কী ধরনের সরল যন্ত্র? এর উত্তরটি হলো সাইকেলের মধ্যে বর্তমান একটি সরল যন্ত্র হলো গিয়ারের চেন, এটি এক প্রকার পুলি। এছাড়াও সাইকেলে ব্রেক, একটি প্রথম শ্রেণীর লিভার ও সাইকেলের চাকা, একটি চক্র ও অক্ষদণ্ড। এরপরে পাঁচে দাগে আছে ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে আর কি জানা থাকলে একটা ঘরের মধ্যে কত আয়তনে বায়ু আছে তা মাপা যাবে, এটা হবে উচ্চতা জানা থাকলে। এরপরে 6 আছে চটের তৈরি ব্যাগ কী ধরনের বর্জ্য পদার্থ, এটা হবে জৈব ভঙ্গুর। এরপরে 7 আছে ক্লোরিনের পারমাণবিকতা 2 হলে একটি ক্লোরিন অণুর সংকেত কি হবে, এটা হবে Cl2। এরপরে 8 দাগে আছে শূন্যস্থান পূরণ করো, দৈর্ঘ্য থেকে স্কেল, তরলের আয়তন থেকে এটা হবে আয়তন মাপনী চোঙ। এরপরে 9 আছে শূন্যস্থান পূরণ করো, চাষের জমি থেকে পাওয়া একটি বর্জ্য হলো, এটা হবে DDT। এরপরে 10 আছে শূন্যস্থান পূরণ করো, পিঁপড়েদের সমাজে দাসী, সৈন্য আর শ্রমিক সবাই মিলে, এটা হবে রানীর মেয়ে। এরপরে 11 আছে শূন্যস্থান পূরণ করো, মেরুদণ্ডী প্রাণীদের দেহের মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে, এটা হবে নোটোকোড নামের একটি দণ্ড। এরপরে 12 সত্য বা মিথ্যা লেখো, জলবিদ্যুৎ তৈরিতে মূল ভূমিকা পালন করে সূর্য, এটা সত্য হবে। এরপরে 13 দইয়ের সাজায় থাকা কোন ধরনের জীব দুধকে দই বানিয়ে দেয়, এর উত্তরটি হবে দইয়ের সাজায় থাকা ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া দুধকে দইয়ে পরিণত করে। এরপরে 14 বৃত্তের মধ্যে লেখা তিনটি শব্দের মধ্যে যে শব্দটির অন্য দুটি শব্দের সঙ্গে সম্পর্ক কম তার উপর কাটা চিহ্ন দাও, এটা ঝড় হবে। এরপরে তিনটা হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। এক আছে বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন, এর উত্তরটি হলো বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা উচিত কারণ ঘরে আবর্জনা জমিয়ে রাখলে তা ঘরের পরিবেশকে দূষিত করতে পারে। পচা সবজি, মাছের কাঁটা, মাংসের হাড়, মাছের আঁশ ইত্যাদি জমিয়ে রাখলে তা থেকে দুর্গন্ধ ছড়ায়, মশা মাছির উপদ্রব হয়, রোগ জীবাণুর সংক্রমণ করতে পারে, তাই বাড়ি ঘর নিয়মিত পরিষ্কার রাখা হয়। এরপরে দুই দিকে আছে তোমার বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। এর উত্তরটি হবে আমার বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের নাম হলো প্লাস্টিকের বোতল আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম হলো সবজির খোসা। এরপরে তিনে আছে একটি পাকা দাগের দৈর্ঘ্য একটি সরু সুতো ও একটি রোলারের সাহায্যে কিভাবে মাপা যাবে, এর উত্তরটি হলো এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, বক্ররেখাটির আনুমানিক দৈর্ঘ্য থেকে বেশি দৈর্ঘ্যে একটি সুতোর টুকরো নেওয়া হলো। এবার সুতোর টুকরোটিকে বক্ররেখা বরাবর এমনভাবে রাখা হলো যাতে সুতোটি বক্ররেখার উপর সব জায়গায় মিলে যায়। এই অবস্থায় সুতোটির যে স্থান দুটি বক্ররেখাটির দুই প্রান্তের সঙ্গে মিলেছে সেই স্থান দুটিতে সুতোর ওপর রং দিয়ে চিহ্নিত করা হলো। এবার সুতোটিকে তুলে সোজা টান টান করে একটি সাধারণ স্কেল বা রুলারের সাহায্যে সুতোটির উপর চিহ্নিত স্থান দুটির মধ্যবর্তী দৈর্ঘ্য নির্ণয় করা হলো। সুতরাং ওই দৈর্ঘ্যটি হলো বক্ররেখাটির প্রকৃত দৈর্ঘ্য। এরপরে চারে আছে ধাতুর দুটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো, এক হচ্ছে ধাতুগুলি প্রসারণশীল হয়, দুই হচ্ছে ধাতুগুলি তাপ ও তড়িতের সুপরিবাহী। এরপরে পাঁচে আছে এমন দুটি পাখির নাম লেখো যাদের শুধু শীতকালে দেখা যায়, এটা হবে বুনোহাঁস ও কাজল পাখি। এরপরে ছয়ে আছে একটি স্প্রিং এর স্থিতিশক্তি তুমি কি কিভাবে বাড়াতে পারো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবে। এক হচ্ছে স্প্রিংটিকে চাপ দিয়ে সংকুচিত করা হলে এবং নির্দিষ্ট মানের বল প্রয়োগ করে প্রসারিত করা হলে স্প্রিংটির স্থিতিশক্তি বৃদ্ধি পাবে। দুই হচ্ছে স্প্রিংটির প্যাচের সংখ্যা বৃদ্ধি করা হলেও স্থিতিশক্তি বৃদ্ধি পাবে। এরপরে সাথে আছে তারা মাছের অনুপস্থিত কিন্তু রুই মাছে উপস্থিত মৎস্য শ্রেণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। তারা মাছে অনুপস্থিত কিন্তু রুই মাছে উপস্থিত মৎস্য শ্রেণীর বৈশিষ্ট্য হলো, এক হচ্ছে রুই মাছের শ্বাস অঙ্গ ফুলকা, দুই এদের দেহ আঁশ দিয়ে ঢাকা থাকে, তিন এরা মেরুদণ্ডী প্রাণী, চার মাছের দেহে পটকা থাকে, পাঁচ জলের মধ্যে পাখনার সাহায্যে চলাফেরা করে। এরপরে চারিদিকে আছে তিন চারটি বাক্যে উত্তর দাও। এক আছে যে বাড়িতে খুব বয়স্করা থাকে তাদের বাড়িতে দোতলায় ওঠার সিঁড়িটা কেমন করে বানালে বয়স্কদের ওই সিঁড়ি দিয়ে উঠতে কম কষ্ট হবে, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো, এর উত্তরটি এখান থেকে বলে দেব, সাধারণ সিঁড়ি ও খাড়াই সিঁড়ি উভয়ই নততল, কিন্তু খাড়াই সিঁড়ির তুলনায় সাধারণ সিঁড়িতে আনত কোণের পরিমাণ অনেক কম হয়। আমরা জানি আনত কোণের মান যত কম হয় নততলের যান্ত্রিক সুবিধা তত বেশি হয়। তাই সাধারণ সিঁড়িতে অনেক কম বল প্রয়োগে সহজে উপরে ওঠা যায় এবং খাড়াই সিঁড়িতে উপরে উঠতে কষ্ট বেশি হয়, তাই বাড়ির সিঁড়ি খাড়া না করে ঢালু করা হয়।
এরপরে দুই দিকে আছে তোমার বাড়ির বর্জ্য পদার্থগুলিকে তুমি কি কিভাবে আবার ব্যবহার করতে পারো। এর উত্তরটি হলো এই যে বাড়ির বর্জ্য যেটা আছে কি, এক হচ্ছে আনাজের খোসা ও পচা ফল, এটা হবে বাগানে গর্ত করে তার মধ্যে রেখে কম্পোস্ট সার তৈরি করা যায়। আনাজের খোসা গবাদি পশু খাদ্য হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এরপর দিয়ে আছে প্লাস্টিকের বোতল ও খালি রিফিল, এটা প্লাস্টিকের বোতলের গায়ে পেনের রিফিলগুলোকে লাগিয়ে সুন্দর পেনদানি তৈরি করা যায়। এরপরে তিনি আছে ছেঁড়া কাগজ, কাগজের মণ্ড বানিয়ে তা দিয়ে মুখোশ, টুপি প্রভৃতি উপহার তৈরি করা যায়। এরপরে আছে কাঁচের শিশি বোতল, এটা বেশ সুন্দর কারুকার্য করে শোপিস তৈরি করা যায়। এরপরে আছে পাঁচে গৃহস্থালের কঠিন বজ্র, এটা হবে নিচু জমি ভরাট করার কাজে লাগে। এরপরে তিনে দাগে আছে তোমাকে একটা 10 সেমি দৈর্ঘ্যের লোহার সরু তার দেওয়া হলো, তা দিয়ে 1 মিটার 5 সেমি দৈর্ঘ্য কিভাবে মাপবে? এর উত্তরটি হলো 1 মিটার 5 সেমি সমান 100 সেমি যোগ 5 সেমি সমান 105 সেমি, অর্থাৎ 10 সেমি দৈর্ঘ্যে লোহার সরু তার দিয়ে 1 মিটার 5 সেমি দৈর্ঘ্য মাপতে হলে 105 সেমি দৈর্ঘ্য মাপতে হবে। এজন্য প্রদত্ত তারটির সম্পূর্ণ দৈর্ঘ্য বরাবর 10 বার এবং তারটির দৈর্ঘ্যে অর্ধেক পর্যন্ত একবার নির্ণেয় দৈর্ঘ্যটির সঙ্গে মেলালে 1 মিটার 5 সেমি দৈর্ঘ্য মাপা যাবে। প্রক্রিয়াটি চিত্রের মাধ্যমে বোঝানো হলো। 10 সেমি যোগ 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 5 সেমি, অর্থাৎ 105 সেমি। এরপরে আছে চারে দাগে শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে। এর উত্তরটি হলো শ্রমিক মৌমাছির কাজ এক হচ্ছে মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। 2 ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। 3 রানী মৌমাছির যত্ন করা। 4 ডিম, লার্ভা ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো এবং তাদের বড় করে তোলা। 5 শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। 6 এছাড়াও মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছে ফুলের পরাগ একই জাতির অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করে।
এরপরে পাঁচে আছে পরিস্রাবণের ক্ষেত্রে পরিশ্রুত ও অবশেষ বলতে কি বোঝায়? নিচের কোন ক্ষেত্রে মিশ্রণে উপাদানগুলিকে পরিস্রাবণ করে আলাদা করা যাবে? এতে হচ্ছে চিনির জলীয় দ্রবণ, বিতে আছে তেল ও তেলে গুলে যাওয়া তেল রং, এরপর সিতে আছে বালি ও জলের মিশ্রণ। এর উত্তরগুলি হলো অবশেষ পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ দ্বারা দ্রবণকে ছাঁকার সময় ফিল্টার কাগজে যে কঠিন পদার্থ পড়ে থাকে তাকে বলে অবশেষ। এরপর যেটা হচ্ছে পরিশ্রুত। পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার কাগজ দ্বারা দ্রবণকে ছাঁকার সময় ফিল্টার কাগজের মধ্য দিয়ে যে তরল নিচে জমা হয় তাকে বলে পরিশ্রুত। এর পরের প্রশ্নোত্তরটি হলো বালি ও জলের মিশ্রণ থেকে উপাদানগুলিকে পরিস্রাবণ করে আলাদা করা যাবে। এরপরে 6 দাগে আছে গাছ কার থেকে শক্তি পায়? এর উত্তরটি হবে গাছ সূর্য থেকে শক্তি পায়। এরপরে আছে এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? এই ঘটনায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এরপর যেটা আছে যদি বেশিরভাগ গাছ কেটে ফেলা হয় তবে কি হতে পারে? এর উত্তরটি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এক হচ্ছে সবুজ উদ্ভিদ বা গাছ সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে ও পরিবেশে অক্সিজেনের যোগান দেয়। গাছ বেশি কাটলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় ও অক্সিজেনের পরিমাণ কমে যায়, ফলস্বরূপ সমগ্র প্রাণীকুলের মৃত্যু ঘটবে। দুই, সবুজ উদ্ভিদ তার খাদ্যের মধ্যে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ রাখে। প্রাণীরা সেসব উদ্ভিদকে সরাসরি বা পরোক্ষভাবে খাদ্যরূপে গ্রহণ করে, তাই বেশিরভাগ গাছ কাটলে শক্তির এই রূপান্তর ঘটবে না ও খাদ্যের উৎসের অভাব দেখা দেবে, ফলে প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। তিন, অতিরিক্ত গাছ কাটার ফলে উৎপাদকের সংখ্যা কমে যাবে ও প্রাথমিক খাদকের সংখ্যা বেড়ে যাবে, ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হবে। এছাড়া ঝড় বৃষ্টি, প্রাকৃতিক ঘটনাসমূহ, পরিবেশ দূষণ গাছের উপর পরোক্ষভাবে নির্ভরশীল, তাই গাছ কাটলে পরিবেশের সমূহ ক্ষতিসাধন হবে। এরপরে যেটা আছে 6 7 দাগে ঘাস, গোলাপ আর আম গাছ কোন কোন উদ্ভিদ গোষ্ঠীর অন্তর্গত? তোমার বক্তব্যের সপক্ষে একটি করে যুক্তি দাও। এর উত্তরটি হলো ঘাস হলো বিরুৎ জাতীয় উদ্ভিদ, কারণ ঘাসের কাণ্ড নরম, রসালো, কাঠবিহীন ও ছোট প্রকৃতির, যা মাটিতে লতিয়ে চলে। এরপরে যেটা হচ্ছে গোলাপ গাছ হলো গুল্মজাতীয় উদ্ভিদ, কারণ গোলাপ গাছের কাণ্ড বেশি বড় হয় না, সামান্য কাঠযুক্ত হয়, মাঝারি মাপের ডালপালা সৃষ্টি হয়ে ঝোপঝাড় তৈরি হয়। এরপরে যাচ্ছে আম গাছ হলো বৃক্ষজাতীয় উদ্ভিদ, কারণ আম গাছের আকৃতি দীর্ঘ, গুড়ি কাষ্ঠল, প্রচুর শাখা প্রশাখাযুক্ত হয়।
তাহলে আজকের ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে প্রথম প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটা আমরা সমাধান করলাম। ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।